মাত্র কয়েক সেকেন্ড, আর তারপর নিস্তব্ধতা। আকাশে উড়ে যাওয়া একটি বিমানের ভয়ঙ্কর পরিণতি, যা গোটা বিশ্বকে কাঁপিয়ে দেয়। আজ আমরা জানব সেই air India ক্র্যাশের শেষ মুহূর্তের অজানা তথ্য। তাহলে চলুন শুরু করা যাক। 12ই জুন 2025 দুপুর 1:37, আহমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে এয়ার ইন্ডিয়ার boeing 787 ড্রিমলাইনার। 230 জন যাত্রী আর 12 জন ক্রু নিয়ে এয়ার ইন্ডিয়ার ফ্লাইটটি আকাশে উড়ল। আবহাওয়া মোটামুটি স্বাভাবিক, আর যাত্রীরা সবাই তাদের গন্তব্যে পৌঁছানোর অপেক্ষায়। কিন্তু কেউ জানত না কয়েক মিনিট পরই বদলে যাবে সব কিছু। কোনো কিছু বুঝে ওঠার আগেই বিমানটি নিচে নামতে শুরু করে। পাইলট বারবার কন্ট্রোল টাওয়ারের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। শেষ কথাগুলো ছিল, "Mayday, mayday, we are losing control." তারপর চুপ। সিসিটিভি ফুটেজে দেখা যায় বিমানটি উচ্চতা বৃদ্ধি করছিল, কিন্তু 17 সেকেন্ড পরেই হঠাৎ নিম্নগামী রূপ নেয়। ল্যান্ডিং গিয়ার খোলা থেকেই যায় এবং 33 সেকেন্ডে আছড়ে পড়ে ও প্রচণ্ড আগুন ছড়িয়ে পড়ে। বিমানটি বিজে মেডিকেল কলেজের হোস্টেলে আছড়ে পড়ে। মাত্র কয়েক সেকেন্ডেই সব শেষ। ধ্বংসাবশেষের নিচে চাপা পড়ে শত শত প্রশ্ন। পাইলটরা মেডে কল করেন, কিন্তু এরপর আর যোগাযোগ হয়নি। তদন্তকারী দল তিনটি মূল বিষয় নজর দিচ্ছেন: ইঞ্জিন থ্রাস্ট সমস্যা, ফ্লপস কনফিগারেশন ত্রুটি, ল্যান্ডিং গিয়ার খোলা থেকে যাওয়া। ফ্লাইট ডেটা রেকর্ডার ও ককপিট ভয়েস রেকর্ডার দুটি পাওয়া গেছে। এই দুটি বক্স বিশ্লেষণের কাজ শুরু হয়েছে। প্রাথমিক রিপোর্ট আসবে 3 মাসের মধ্যে। 242 জন যাত্রীর মধ্যে বেঁচে যাওয়া একমাত্র ব্যক্তি ব্রিটিশ নাগরিক বিশ্বাস রমেশ ইমার্জেন্সি এক্সিটের পাশে ছিলেন। ভিডিওতে দেখা যায় তিনি আতঙ্কে হাঁটছেন ফোন হাতে নিয়ে। Air India crash কেবল একটি দুর্ঘটনা নয়, এটি আমাদের শেখায় নিরাপত্তার গুরুত্ব আর কতটা ক্ষণস্থায়ী হতে পারে আমাদের জীবন। আপনি কি মনে করেন এই দুর্ঘটনা এড়ানো যেত? নিচে কমেন্টে জানান। আর এমন সত্য ঘটনা জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আজ এই পর্যন্তই। খুব শীঘ্রই আমরা আসছি অন্য কোনো সত্য ঘটনা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।